ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই দুই নামেই বদলে যায় কপাল। একটা দোয়া আছে যা ভেঙে দিতে পারে তোমার জীবনের সব বাধা। একটা জিকির আছে যা এনে দিতে পারে এমন কিছু যা তুমি ভাবতেও পারো না। আজ জানব সেই জিকির, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, যা বদলে দিয়েছে অগণিত মানুষের জীবন। এই দুটি নাম কোরআনের গভীরতম অর্থ বহন করে। ইয়া হাইয়্যু মানে হে চিরঞ্জীব, যিনি কখনো মারা যান না, যিনি ক্লান্ত হন না, যিনি সব সময় জাগ্রত। ইয়া কাইয়্যুম মানে হে সকল কিছুর ধারক ও পরিচালক, তিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন, আমাদের জীবন, রিজিক, দুঃখ, কষ্ট সব কিছুর মালিক তিনি। এই দুটি নাম শুধু জিকির নয়, বরং একটি তাওহিদের ঘোষণা, যা হৃদয়ের গভীর থেকে ডাকলে আল্লাহ তার বান্দার দিকে ঝুঁকে আসেন। এক হাদিসে এসেছে, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তিনবার পড়বে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস, আল্লাহ তাকে তার নিজের অবস্থার উপর ছেড়ে দেবেন না। হাদিস হাকিম, সহিহুল জামে। এই দোয়া মানে কি? হে চিরঞ্জীব, হে সব কিছুর ধারক, আমি তোমার দয়ার সাহায্য চাই। মানে তুমি নিজে কিছু পারো না, কিন্তু আল্লাহর দয়া পেলে সব সম্ভব। এই দোয়াটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের তাহাজ্জুদের দোয়া। একজন মহিলা, নাম ফারহা, স্বামীর চাকরি চলে গেছে, সন্তানের খাবার নেই, বাসার ভাড়া বকেয়া। সে একদিন ইউটিউবে একটি ভিডিও দেখে এই দোয়ার কথা শোনে। রাতে সে কান্নাকাটি করে শুধু একটি দোয়া করে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস। সে শুধু আল্লাহকেই ডাকে, নিজের ব্যর্থতা, দুঃখ সব কিছু বলেই দেয় আল্লাহর কাছে। পরের দিন সকালেই হঠাৎ এক আত্মীয় ফোন করে জানায় একটা ছোট চাকরির অফার আছে, চাইলে করতে পারে। ফারহা সেটা গ্রহণ করে। ধীরে ধীরে স্বামীও কাজে ফিরে আসে। তিন মাসের মধ্যে সব ঋণ পরিশোধ। সে আজও বলে, আমার সব কিছু ফিরেছিল এই একটি দোয়ার মাধ্যমেই। প্রতিদিন সকালে এবং রাতে তিনবার বলুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস। যখন খুব অসহায় বোধ করবেন, শুধু বলুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এবং নিজের কথা বলুন আল্লাহকে। তাওয়াক্কুল রাখুন, ফলাফলের চিন্তা না করে আমলে মন দিন। চোখ বন্ধ করুন, মনে মনে এই দোয়াটি বলুন, হে চিরঞ্জীব, হে সকল কিছুর ধারক, আমি খুব অসহায়, তোমার দয়ার সাহায্য চাই, আমার রিজিক বাড়িয়ে দাও, আমার হৃদয়ের কষ্ট দূর করে দাও, আমার দোয়া কবুল করো, আমিন। আপনার জীবনে কোনো কঠিন সময় চলছে? এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যান, জিকির করুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কারো না কারো জীবন বদলে যেতে পারে এই একটুখানি জিকিরে। সাবস্ক্রাইব করুন এমন আরও বাস্তব দোয়ার গল্প পেতে।